ঘোরাফেরা করছিল সোশ্যাল মিডিয়ায়, সেখানে উল্লেখ ছিল 2 লক্ষ টাকার বিনিময়ে শাহের আলীকে পদ দেওয়া হয়েছে। বিষয়টা কি বলবেন?
এটা শীতলকুচি ব্লকের সাধারণ লোকের কথা। কারণ কি, আবুল মিয়া যে এতদিন থেকে পদে আছে, কিষাণ ক্ষেত মজুরের পদে আছে, ওনাকে হঠাৎ কেন সরাইলো? উনি এই যে মানে 24-এ ইলেকশন যে হইলো, উনি তার যথেষ্ট ভূমিকা ছিল, হ্যাঁ, সুন্দরভাবে কাজ করেছিল দলের হয়ে। হঠাৎ কেন ওনাকে সরাই দিল, সেটা আমরা কেউ বুঝে উঠতে পারলাম না।
এই বিষয়ে কি মন্তব্য আছে আপনার যে আবুল হোসেন মিয়া কিষাণ ক্ষেত মজুরের ব্লক সভাপতি ছিল, তাকে না জানিয়ে করা হলো শাহের আলী মিয়াকে, এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে আমি একটাই বলবো, 2019, 2023, 2024 শাহের আলী মিয়া কিন্তু কোনো ইলেকশনে ছিল না। হঠাৎ ওনাকে পদটা দিল, এটা সন্দেহ হওয়ারই কথা, সাধারণ লোকের কথা এটা। এটা টাকার বিনিময় ছাড়া হয়নি।
তো শাহের আলী মিয়া এই জায়গাটায় এই প্রশ্নটার উত্তরে তিনি বলেছিলেন যে 2019 সালে তাকে নির্বাচনের পরবর্তী সিবিআই কেসের মাধ্যমে সে জেলখানায় 13 মাস ছিলেন এবং তার পরবর্তীতে জামিন হয়ে আসার পরে সে রেস্টে ছিলেন। ফলে এই 2 বছর তার রাজনীতি করা সম্ভব হয়নি। সে জন্মলগ্ন থেকে রাজনীতি করছে এবং কিষাণ ক্ষেত মজুরের এর আগে ব্লক সভাপতি ছিল এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষও ছিল এবং মূল পার্টির সে সহসভাপতির পদও কয়েকবার নিভিয়েছে। এই এতগুলো তার দীর্ঘদিনের এই রাজনৈতিক ক্যারিয়ার ছিল, আর সে কারণেই বর্ষীয়ান নেতারা তাকে এই পদে আসীন দিয়েছে। এ বিষয়ে কি বলবেন?
আমি তো বললাম, একটা যে কোনো পার্টির একটা ডোকারেম থাকে, সেই ডোকারেম হিসাবে 2019, 2023, 2024 উনি কোনো ইলেকশনে ছিল না। আর এটাও বলছি, 2019-এ যখন বিজেপি আসন 19টা আসন পায়, সম্ভবত 19টা আসন পায়, তখন উনি বিজেপির পার্টি অফিসে গেছিলো, ঠিক আছে? তখন ওনাকে বিজেপির পার্টি অফিস থেকে বাইর করে দেওয়া হয়েছে। আর যেদিন নিশীথ প্রামাণিক শীতলকুচিতে আসলো, সেদিন উনি থানার সামনে দাঁড়িয়েছিল। কার জন্য ছিল উনি?
উনি ওনার বক্তব্যে একটা জিনিস এই প্রসঙ্গে বলেছিল যে 2019-এ যখন তৃণমূল নেতৃত্বরা দলে দলে বিজেপির ঝান্ডা নিয়ে বিজেপির দলে গেছে, সে সময় শীতলকুচিতে দাঁড়িয়ে তিনি দলকে ফিরিয়ে আনার জন্য তিনি লড়াই করেছিলেন, এরকম একটাও তিনি মন্তব্য করেছেন আজকে। তো এই বিষয়টা কি বলবেন?
আমি তো বললাম আপনাকে, উনি তো 2019-এ উনি বিজেপির পার্টি অফিসে গেছিলো বিজেপি হওয়ার জন্য।
আচ্ছা।
গেরুয়া রং মাথায় লাগাইছিল, ওনাকে বিজেপি পার্টি থেকে নেয়নি। আর আবুলদার কথা বলেন, আবুলদার যখন থেকে উনি ব্লক সভাপতি ছিল, সুন্দরভাবে উনি আমাদের ব্লক, মানে মাদার কমিটির ব্লক সভাপতি, 34,000 ভোট রিকভারি করলো। ওনার কি দোষ পাইলো? তা পার্টির তো কতগুলো সিস্টেম থাকে, উনি কি পদত্যাগ করছে? তাহলে আমরা কাকে মানবো এখন? শাহের আলী মিয়াকে মানবো না আবুল মিয়াকে মানবো? কাকে, আবুল কালামকে মানবো? কাকে মানবো এখন?
আপনাদের দল তাকে লিখিত দিয়েছে যে আজ থেকে ব্লক সভাপতি অর্থাৎ কিষাণ কেন্দ্র সভাপতি শাহির আলী মিয়া, সেক্ষেত্রে কি আপনাদের দলের দুর্বলতা রয়েছে এটা?
না, আমি তো জানি ওটা দলের যে জেলা সভাপতি তারও তো সিগনেচার লাগে, সেটা তো নাই।
তাহলে এই যে তাহলে এটা ভুয়ো পেয়েছে না?
আমি তো বলবো এটা শীতলকুচি, মানে আমি ওইটাই বলতে চাই, মানে যেটা শাহের আলী মিয়া বলতেছে এত দুদিন থেকে দলটা করছে, কিন্তু উনি ইলেকশনের আগে আগে ঠিক ওনার কোনো ভূমিকা দেখা যায় না।
এর পরেও আপনাদের দল মানে জেলা সভাপতি খোকন মিয়া তাকে সভাপতির পদ দিয়েছে, সেক্ষেত্রে এই বিষয়ে আপনাদের কথা হয়েছে বিষয়টা নিয়ে?
না, আমি অতটুকু জানি না। আমার এটা সন্দেহ হয়েছিল, হ্যাঁ, উনি টাকার বিনিময়ে করছে, সেই জন্য আমি এটা পোস্ট করছিলাম। আমার সন্দেহ, এটা সাধারণ লোকের কথা, শীতলকুচি ব্লকের সাধারণ লোকের কথা।
ব্লক সভাপতি তপন গুহকে বিষয় নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম, উনি বলেছিল যে রাজ্য কমিটি যেমন জেলাকে গঠন করেছে, জেলা কমিটি ব্লককে গঠন করবে, ফলে জেলা কমিটি কিষাণ ক্ষেত মজুরের জেলা কমিটি ব্লক কমিটি পরিবর্তন করেছে, এখানে আমার কোনো মন্তব্য নেই। তা ব্লক সভাপতি যেখানে কোনো মন্তব্য করতে নারাজ, সেখানে আপনি কি বলবেন?
আমি তো বললাম এটা সাধারণ লোকের কথা, সাধারণ লোকের আওয়াজ, সেইটাই আমি পোস্ট করেছিলাম।
না, আপনি তো একটা পদাধিকারী, সাধারণ মানুষের বক্তব্য নানানটা থাকতেই পারে। আপনি পদাধিকারী হিসাবে এই পোস্টটা কতটা গুরুত্ব দেবেন?
আমি সাধারণ কর্মী যতগুলো ছিল, আমাদের দলের সাধারণ কর্মী যতগুলো ছিল, সবারই একটাই আওয়াজ ছিল, কালামদা একজন ভালো লোক। 2024-এ যেভাবে খাটছে উনি, 24,000, 34,000 ভোট রিকভারি করার ওনারও একটা ভালো ভূমিকা ছিল। তাকে হঠাৎ না পদত্যাগ করলো, হ্যাঁ, না দল থেকে কোনো শোকজ করা হলো, হঠাৎ ওনাকে সরিয়ে দিয়ে, উনি তো এখন পদত্যাগে করে নেই, কেন শাহের আলী মিয়াকে পদ দেওয়া হলো?
যেদিন শাহের আলী মিয়াকে পদ দেওয়া হয় সেদিন জেলা সভাপতি সেখানে জেলায় সাংবাদিক সম্মেলনে বলেছিল আবুল কালাম মিয়াকে জেলার সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত করে ব্লকের জায়গাটায় শাহের আলী মিয়াকে দেওয়া হলো।
আমি জানি না এই বিষয়ে।
এটা সাংবাদিক সম্মেলনে আমরা দেখেছি যে সে এই কথাটা খোকন মিয়া বলেছিল যে আবুল কালাম মিয়াকে জেলার সাধারণ সম্পাদক হিসেবে তাকে উন্নীত করা হলো এবং শীতলকুচি ব্লকের দায়িত্বে শাহের আলী মিয়াকে দেওয়া হলো।
আমি জানি না।
এটা আমরা সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে খোকন মিয়া এই কথাটা বলেছেন।
সেটা বিষয় আমি জানি না।
তো আপনাদের দল এখন কাকে মানবে, মানে শাহের আলী মিয়াকে না আবুল কালাম?
আমরা আবুলদাকেই মানি, আবুলদাকে জানি, আমরা আবুলদাকেই মানি।
তো শাহের আলী মিয়াকে যে পদ দেওয়া হলো এই বিষয়ে দলীয়ভাবে আপনারা কোথাও আলোচনা করেছেন বা এর প্রতিক্রিয়া দিয়েছেন কোনো জায়গায়?
না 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 না,
তাহলে কী করবেন পরবর্তীকালে?
আমরা তো এখনো আবুলদা পদত্যাগ করেনি, আবুলদাই জানি আমরা, কিষান ক্ষেত মজুরের সভাপতি আবুলদা।
মানে আবুলই থাকছেন?
হ্যাঁ, আবুলই, আমরা জানি আবুলদাই আছে।
আপনি তো লালবাজার অঞ্চলে বসবাস করেন, লালবাজার অঞ্চল থেকে আপনি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন। তো লালবাজার অঞ্চলে অঞ্চল সভাপতি নিশ্চিতভাবে আছে, তার কি কোনো পরিবর্তন হয়েছে বা তাকে কি কোনো পরিবর্তন করা হয়েছে, এরকমটা কি কোনো খবর আছে?
না, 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 পরিবর্তন হয়নি, হবেও না। আছে, দল যখন করবে তখন।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন।
সাজ্জাদুর রহমান।
কোন পদে আছেন?
মৎস্য প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ।
ওকে, ধন্যবাদ আপনাকে। শাহের আলী মিয়া অভিযোগ করেছে যে তিনি জন্মলগ্ন থেকে পার্টি করেন, অথচ আপনারা কয়েকজন, নাম তারা উল্লেখ করেছে যে কয়েকজন সদ্য ফরওয়ার্ড ব্লক থেকে এসে পার্টি করেছেন এবং পার্টির পদ নিয়েছেন। সেক্ষেত্রে উনি তো কোনো দাবি করছেন না যে আপনারা পয়সা দিয়ে নিয়েছেন কিনা, এই দাবি উনি করছেন না। তাহলে পরে তার বিরুদ্ধে এই পয়সার অভিযোগটা আনছেন, এই বিষয়ে কি বলবেন?
আমি 2013-য় তৃণমূল জয়েন করি। আর উনি, আমি যেটা দেখেছি, উনি 11-য় হিতেন বর্মন যখন দাঁড়াইলো তৃণমূল থেকে, তখন ওনার প্রার্থী পছন্দ হইল না, দলের বিরোধিতা করলো। 16-য় প্রার্থী পছন্দ করলো না, দলের বিরোধিতা করলো। 19-এ প্রার্থী পছন্দ করলো না লোকসভায়, দলের বিরোধিতা করলো। তো ভোট যখন আসে তখন দলের বাইরে যায়। আর আমরা ফরওয়ার্ড ব্লক থেকে আসি ঠিকই আছে, আর দল যেভাবে নির্দেশ দেয় আমরা সেইভাবে চলি। আমি তো একাই ফরওয়ার্ড ব্লক থেকে আসিনি, অনেকে আসছে, উদয়ন গুহ আসছে, জগদীশ বসুনিয়া আসছে, পরেশ অধিকারী আসছে, অনেকেই আছে। আর তার এরা সুন্দরভাবে দলটাকে মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির আদর্শ দেখে দলে ঢুকে সুন্দরভাবে দলটা চালাচ্ছে। কিন্তু আমি দুদিন দুদিন করব আর ভোটের সময় দলের বাইরে যাব, দলকে ভোট দেব না, দলের বিরোধিতা করব, সেটা কি করে হয়?
তার মানে আপনি বলতে চাইছেন যে শাহের আলী মিয়া যে কথাটা বলছে বিভ্রান্তকর কথা?
হ্যাঁ, এটা বিভ্রান্তকর কথা।
কি বলবেন তাহলে আপনি?
আমি তো ওইটাই বললাম, ভোটের সময় যখন 11-য় ওনার হিতেন বর্মনকে পছন্দ হলো না, দলের বিরুদ্ধে গিয়ে উনি প্রচার শুরু করে দিল, দলের ভোটের বিরোধিতা করলো। 16-য় প্রার্থী পছন্দ হলো না, বিরোধিতা করলো, প্রার্থীর বিরোধিতা করলো। 19-এ সেম ঘটনা, প্রার্থী পছন্দ হলো না, পরেশ অধিকারীকে, দলের বিরোধিতা করলো।
তার মানে 2026-এ যখন আবারও বিধানসভা নির্বাচন আছে, সে সময় যদি তার প্রার্থী পছন্দ না হয়, তাহলেও সে বিরোধিতা করবে, এটাই?
হ্যাঁ, যে সময় উনি প্রার্থী পছন্দ করলো, সে সময় আমাদের দল এই বিধানসভা হেরে গেল। ঠিক আছে, তাহলে বোঝাই যায় সাধারণ লোক ওনার পাশে আছে না কি আছে।
আচ্ছা, তার মানে যে সময় উনি প্রার্থী, ওনার পছন্দের প্রার্থী হলেন, সে সময় কিন্তু এখানে বিজেপি বিধানসভায় জিতেছিল।
হ্যাঁ, বিধানসভায় না, তার প্রার্থী জিততে পারেনি।
তার প্রার্থী জিততে পারেনি। আচ্ছা।
ঠিক আছে, এটা বলবো না তার প্রার্থী, দলের প্রার্থী জিততে পারেনি, উনি যে সময় নেতা ছিল।
আচ্ছা।
ঠিক আছে।
ও।
তারপরে ব্লক সভাপতি তপন গুহ আসার পর 34,000 ভোট, আবুলদা ছিল কিষাণ ক্ষেত মজুরের সভাপতি, অনেকেই সংখ্যালঘু সভাপতি সবাই ছিল। ঠিক আছে, আসার পর 34,000 ভোট রিকভারি করলো। তো এটা তো মানুষের একটা পছন্দের বিষয় আছে।
এই মুহূর্তে যে নির্বাচন, আগামী 2026-এর নির্বাচন, আপনি লালবাজার অঞ্চল থেকে এই নির্বাচনের জায়গায় দাঁড়িয়ে কি বার্তা দিতে চান?
26-এ দল যাকে প্রার্থী করবে আমরা তার পক্ষেই থাকব। আর লালবাজার বরাবরই লিড দেয়, হ্যাঁ, 24-এর থেকে আরও আমরা ভালো করে দেখাবো, ভালো কিছু করে দেখাবো।
তো এই ক্ষেত্রে যদি শাহের আলী মিয়া কিষাণ ক্ষেত মজুরের সভাপতি হিসাবে এখানে দায়িত্ব নিয়ে বা দায়িত্ব বদলায় বা কোনো কিছু করে, তাহলে আপনারা কোন ভূমিকা গ্রহণ করবেন?
আমি সেটা বলতে পারবো না, সেটা দলের ব্যাপার।
দলের ঊর্ধ্বতন নেতৃত্ব যেভাবে নির্দেশ দেবে
ওইভাবেই।
আজকে উত্তরবঙ্গ পত্রিকায় কিছু লোকের মুখে শুনলাম একটা আমার বিরুদ্ধে ভুয়া একটা খবর বেরিয়েছে। যারা এই খবরটা করেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমি শাহের মিয়া তৃণমূল পার্টির জন্মলগ্ন থেকে দলটা করিয়া আসিতেছি। শুধু তাই নয়, 2008-9 সালে বামফ্রন্টের বিরুদ্ধে তীব্র লড়াই, আন্দোলন, সংগ্রাম করেছি। সেটা শীতলকুচি ব্লকের মানুষ সেটা ভালো করে জানেন এবং তারা দেখিয়েছেন। পরবর্তীকালে 2019 সালে তৃণমূল পার্টির যে একটা ভরাডুবি ছিল, সেই সময় আমাদের দলের পঞ্চায়েত প্রধান এবং অনেক নেতারা পর্যন্ত বিজেপির ঝান্ডা নিয়ে তারা বিজেপির মিছিল করেছে। সেই দিন তৃণমূল পার্টির ঝান্ডা ধরার কোনো লোক ছিল না। বাজারে কোনো নেতা পঞ্চায়েত প্রধানকে সেদিন দেখা যায়নি। সেদিন আমি নেতৃত্ব দিই। সেদিন এই যে বিজেপিকে সেদিন শীতলকুচির থেকে উৎখাত করা হয় এবং দখল নেওয়া হয়। সেদিন কোনো নেতাকে ওই দিন পাওয়া যায়নি এবং সারা রাত্রি পার্টি অফিসে রাত কাটানো হয়েছে, দিনের পর দিন, মাসের পর মাস। যারা আজকে পেপার পত্রিকায় ভুয়া আমার বিরুদ্ধে সংবাদপত্রে লিখতেছেন, বলতেছেন আমি নাকি টাকা দিয়ে দায়িত্ব নিয়েছি, তারা সেদিন কোথায় ছিল? তাদেরকেও সেদিন তো পাওয়া যায়নি। বিজেপির বিরুদ্ধে যে মহা আন্দোলন হয়েছিল, মাঠ দখল করা হয়েছিল, পার্টি অফিসে সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস আমরা পার্টি অফিসে রাত কাটিয়েছিলাম। সেদিন এরা তো ছিল না। পরবর্তীকালে আমার বিরুদ্ধে একটা সিবিআই কেস হয়, আমি সেই কেসে ষড়যন্ত্রের শিকার হই, 13 মাস জেল খাটি, তারপরে আমি বেলে বাড়িতে চলে আসি। আমি কিছুদিন বাড়িতে ছিলাম, তারপরেও বসে থাকার পরেও আমি দলের হয়ে 2024 সালে লোকসভা নির্বাচনে আমি যে দলের হয়ে কাজ করছি, আমাদের দলের যিনি প্রার্থী ছিলেন জগদীশচন্দ্র বসুনিয়া, উনি ভালো করে জানেন, উনি ভালো করে বোঝেন, ওনার জানা আছে আমি নির্বাচনে কাজ করছি কি না, সেটা সব থেকে ভালো বলতে পারবে এই কেন্দ্রের, এই লোকসভা কেন্দ্রের প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়া। এর ঊর্ধ্বে আর আমার কিছু বলার নেই। যারা আজকে এত কিছু বলছে, ষড়যন্ত্র করছে আমার বিরুদ্ধে, তাদেরকে বহু লড়াই যুদ্ধ শীতলকুচিতে হয়েছে, বহু কেস হয়েছে, বহুবার জেলে গেছি, বহুবার জেলে থাকতে হয়েছে। সেদিন তারা তো ছিল না, তাদেরকেও সেদিন তো মাঠে পাওয়া যায়নি। আজকে তারা ফরওয়ার্ড ব্লক থেকে এসে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হইল, তাহলে তারা কিভাবে হলো? আমি তো সে প্রশ্ন এখন করতে চাই না। আজকে মনে করো সোবাহান মিয়া, উনি ফরওয়ার্ড ব্লক থেকে আমাদের দলে আসছেন, উনি কিভাবে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হলেন? আজকে যার নাম বলা যাচ্ছে বুলন, একটা মিথ্যা ভুয়া একটা পোস্ট করেছে, ও তো ফরওয়ার্ড ব্লক থেকে এসেছে, কিভাবে রাতারাত সে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হলো, এটাও তো আমার জানা নেই। আমি তো সেরকম কোনো বিভ্রান্তমূলক কথাবার্তা আজ পর্যন্ত কোনো মিডিয়ার সামনে তুলে ধরিনি। যারা এই ধরনের কথা বলছে, বিভ্রান্তমূলক কথাবার্তা, ষড়যন্ত্রমূলক কথাবার্তা এবং ভুয়া কথা, তারা দলের সর্বনাশ চায়, তারা দলের শত্রু এবং সমাজের শত্রু এবং দলকে সর্বনাশ করার ষড়যন্ত্রে তারা মিটিয়ে উঠছে। যারা এটা করছে, দল তার বিরুদ্ধে অবশ্যই স্টেপ নেবেন এবং ব্যবস্থা নেবেন।
যেটা সবাই জানাচ্ছে যে আপনি দীর্ঘদিন ধরে বসা ছিলেন, দুইটা নির্বাচন গেল, সেখানে আপনি উপস্থিত না থেকে এখন আপনি উড়ে এসে জুড়ে বসতে চাইছেন, কি বলবেন বিষয়টা?
আমি বলতে চাই, জামিনে যখন আমি বাড়িতে এসলাম, পঞ্চায়েত নির্বাচনে আমাকে নির্বাচনের কাজের জন্য বলা হয়নি এবং এমনকি আমি প্রার্থী হতে পারি এই ভেবে তারা আমাকে নির্বাচনের কাজে অংশগ্রহণ করা হয়নি। শাহের মিয়াকে ডাকলে সে নির্বাচনে তাকে টিকিট দিতে হবে, সে পঞ্চায়েত সমিতিতে দাঁড়াতে পারে, সে জেলা পরিষদে দাঁড়াতে পারে, তাকে টিকিট দিতে পারে, এই আতঙ্কে তারা পঞ্চায়েত নির্বাচনে আমাকে ডাকানো হয়নি। লোকসভা নির্বাচনে আমাকে বারবার এই লোকসভা কেন্দ্রের প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়া আমার সঙ্গে যোগাযোগ করেছিল, কিন্তু শীতলকুচিতে যারা নেতৃত্ব আছে আমি কাজ করব কি না সে বিষয়ে আমাকে একবারও বলা হয়নি, এমনকি আমার কাছে ভোট পর্যন্ত চাওয়া হয়নি। একমাত্র কুচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়া, তার কথা মতো আমি দুর্বার গতিতে মিছিল মিটিং ছাড়াই তাকে জেতার নিমিত্তে রাত দিন একাকার পরিশ্রম করে তার হয়ে কাজ করেছি। তার সাক্ষী জগদীশচন্দ্র বসুনিয়া মহাশয় নিজে আছেন।
আবুল কালাম মিয়া, যিনি এর পূর্বে কিষাণ ক্ষেত মজুরের ব্লক সভাপতি ছিলেন, তাকে যে সরানো হলো, তাকে কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়নি, এই বিষয়টা কি বলবেন?
দল কাকে দায়িত্বে রাখবেন, দল কাকে দল দায়িত্ব থেকে বাদ দেবেন, এটা দলের বিষয়, এটা আমার কোনো বিষয় নয়।
একটা কয়েকদিন ধরে ঘোরাঘুরি করছে সোশ্যাল মিডিয়ায় পোস্ট, সেখানে উল্লেখ রয়েছে 2 লক্ষ টাকার বিনিময়ে শাহের আলীকে কিষাণ ক্ষেত মজুরের ব্লক সভাপতি ঘোষণা করা হয়েছে, কি বলবেন বিষয়টা?
2 লক্ষ টাকার বিনিময়ে করছে কি করে নাই সেটা তো আমাদের জানা নাই। এটা আমরা জানি যে 2019, 21, এখন 24 পর্যন্ত শাহির মিয়া বসা। এখন শাহির মিয়াকে তুলতে গেলে আমরা যে আমাদের কিষাণ সেলের সভাপতি আবুল হোসেন মিয়া এবং আমরা অঞ্চল নেতৃত্বে, আমরা অঞ্চল সভাপতি 8 জন আছি 8টা অঞ্চলে, আমরা জানি না যে এই কমিটি ভাঙছে কি ভাঙে নাই, এটা আমাদের জানা নাই। আমরা জানি আমাদের কিষাণ সেলের সভাপতি আবুল হোসেন ওরা এখনও আছে, বাকি দিনও থাকবে। আমাদের তো কেউ কোনো বলে নাই, জেলা নেতৃত্ব বলে নাই, বা কেউ আমাদেরকে বানসলও করে নাই, কোনো লিখিতও নাই, তা ভাঙ্গাও নাই। তা আমাদের ব্লক সভাপতি আমাদের আবুল হোসেনই থাকবে, এটা আমাদের বক্তব্য।
মানে
আবার আর একটা বক্তব্য আছে, 2019 থেকে 24 পর্যন্ত আমরা শাহির মিয়ার কাছে আমাদের ব্লক সভাপতি তপন গুহর নেতৃত্বে আমরা বারবার গেছিলাম দলে আসার জন্য, তাকে আমরা অনেকবার চেষ্টা করছি। উনি বলে আমরা রাজনীতি করব না, আমি ঘরে বসে থাকব। কিন্তু এখন কে বা কাহারা এই জেলা নেতৃত্ব আমরা জানি না, তার উদ্দেশ্যে আবার নতুন করে উনি কার কথা নিয়ে আজকে যে এই শীতলকুচি ব্লকে কিষাণ সেলের সভাপতি নিল কি নিল না এটা আমাদের জানা নাই। আমরা আগে যে আমাদের ব্লক সভাপতি আবুল হোসেন মিয়া, তার নেতৃত্বে আমরা সবাই চলব।
মানে ব্লক নেতৃত্বকে না জানিয়ে কি এরকম ঘোষণা করেছে?
ব্লক নেতৃত্বকে না জানিয়ে এই ঘটনাটা ঘটছে, কিন্তু দলের যে পরিকাঠামো, দলের যে নিয়মকানুন, ব্লক নেতৃত্ব না জানিয়া, মাদার ব্লক সভাপতিকে না জানিয়া এখানকার যে শাখা সংগঠনের সভাপতি হবে এটা আমাদের জানা নেই।
আচ্ছা, আচ্ছা, এই টাকার বিষয়টা কি বলবেন তাহলে?
টাকার বিষয়টা আমি জানি না, এটা আমি বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল সোবহান মিয়া, আমি শীতলকুচি পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ এবং অঞ্চল কিষাণ সেলের সভাপতি।
সাহের আলী মিয়া বলছেন যে সিবিআই কেসে সে 2019 সাল থেকে প্রায় 1.5 বছর 13 মাস সে বন্দী ছিল এবং তার পরবর্তীতে জেল থেকে বেরিয়ে এসে সে রেস্টে ছিল, যার ফলে এই নির্বাচনগুলোতে সে কাজ করতে পারেনি, এরকমটা বলেছে। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
সায়র আলী মিয়া বলছিল, আমি যে সিবিআই কেস থেকে আসিয়ে আমি একটু বর্তমান রেস্টে থাকবো, এই কথা জবাব দিয়েছিল। আমি রাজনীতি করার আমার এই বয়সে আর ইচ্ছা নাই, আমি এই বয়সে আমি রাজনীতি করব না, এইটাই আমাকে বলছিল।
তাহলে আপনারা তাকে ব্লক সভাপতি মানবেন না কিষাণ সেলের?
না, আমরা ব্লক সভাপতি তো আমাদের আছে কিষাণ সেলের আবুল হোসেন মিয়া। আমরা যেহেতু জেলার থেকে কোনো নির্দেশ পাইনি, তা আমি ব্লক সভাপতি কী করে মানি? আমাদের সংগঠনের সভাপতি আছে আবুল হোসেন মিয়া।
মানে জেলা থেকে নির্দেশ পেলে তবে মানবে।
আর যদি ভাঙিয়ে দেয়, তা ভাঙিয়ে দিলে নিশ্চয়ই ইস্তফা দিবে, আমাদের আবুল হোসেন মিয়াকে ডাকবে বা আমাদের একটা সাংবাদিক সম্মেলন করবে, তারপর আমরা ভাঙার চেষ্টা। কিন্তু আমরা এই খবর আমরা জানি না।
আচ্ছা। গত কয়েকদিন আগে কিষাণ ক্ষেত মজুরের একটি কমিটি ঘোষণা করা হয়েছে, সেখানে শাহের আলী মিয়াকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে যে 2 লক্ষ টাকার বিনিময়ে এই পদটা দেওয়া হয়েছে, কি বলবেন বিষয়টা?
দেখুন, এই ব্যাপারে আমি সাধারণত মন্তব্য করতে চাই না। এর আগেও আমাকে অনেক মিডিয়ারা আমাকে বলেছিল, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে ইচ্ছুক নই। তার কারণ এটা আমাদের এখতিয়ারের বাইরে। এটা ব্লক সভাপতি সাধারণত আমাদের জেলার 22টা ব্লক সভাপতি আছে মাদারের, তারা নির্বাচিত হন রাজ্য তৃণমূল কংগ্রেসের থেকে ঘোষণা করা হয় এবং শাখা সংগঠনের যারা সভাপতি তারা রাজ্য ব্লক জেলা নেতৃত্বরাই সেটা সিদ্ধান্ত নিয়ে ঘোষণা করেন। সেখানে আমাদের তো কোনো বক্তব্য নেই, এখানে কিছু বলারও নেই। দল যেটা ভালো বুঝবে সেটাই করবো।
এখানে কি ব্লক নেতৃত্বের কি কোনো পরামর্শ নিয়ে করেছে নাকি?
না, আমাদের সঙ্গে এই ব্যাপারে কোনো আলোচনাও হয়নি বা কেউ আমাদের সঙ্গে কথাও বলেনি।
এ বিষয়ে সোশ্যাল মিডিয়া বা উত্তরবঙ্গ সংবাদেও আমরা দেখলাম যে এখানকার একজন লিখেছে, একটা টুইট করে লিখেছে যে 2 লক্ষ টাকা তাকে ঘুষ দেওয়া হয়েছে, কিন্তু সে আবার উইথড্র করে নিয়েছে। তা এই বিষয়টা কি বলবেন?
হ্যাঁ, উইথড্র করার ক্ষেত্রে আমি যখন এটা দেখলাম, আমি যে সোশ্যাল মিডিয়ায় দিয়েছে, আমি তখনই তাকে আমি আগেই বলে দিয়েছি, না এরকম মন্তব্য করা তোমার উচিত না, এটা তুলে নাও। ও সঙ্গে সঙ্গে তুলে নিয়েছে।
ওকে।